হায় হায়, আজকে আমার সব শেষ হয়ে গেল। বাসার বাইরে গেলাম আমি, আমার হাজব্যান্ড বাসায় ছিল। তারপর একজন অচেনা মহিলা এসে একটা কাগজ দিয়ে দিল। কাগজ হাতে নিয়ে তার আর কোনো হুঁশ ছিল না। দেখেন, সে নিজে দরজা আটকিয়ে দিচ্ছিল, আমার হাজব্যান্ড তার কাগজের দিকে মগ্ন হয়ে গেছে। তারপর সে বাসায় এদিক ওদিক থেকে দেখছিল কেউ বাসায় ছিল কিনা। তারপর দেখেন আমার হাজব্যান্ড স্বইচ্ছে তাকে মোবাইলটা দিয়ে দিল। দেখেন ব্যাগের ভিতরে সে মহিলা কত সাহস, ঘরের ভিতরে ঢুকে একজনকে এভাবে অচেতন করে তার ঘর লুটপাট করে নিয়ে যায়। দেখেন সে নিজের ইচ্ছায় তার পকেট থেকে মানিব্যাগটা নিয়ে নিল। সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে এই মহিলা সবার নজরে আসছে, মহিলাকে দৌড়িয়ে দেয়। তারপর দেখেন সে আস্তে আস্তে ঘরের ভিতরে চলে গেল। আমরা ভিডিওর ফুটেজ দেখে তারপর বিষয়টি চেক করলাম। দেখেন সে ব্যাগ নিয়েছে, কিন্তু এবার আমার স্বর্ণ অলংকার সবকিছুই নিয়ে যাচ্ছে। দেখেন সবাই সচেতন থাকবেন, এরকম বাসায় কেউ একা যাবেন না, কেউ আসলে দরজা খোলার আগে তাকে অবশ্যই জিজ্ঞেস করে তারপর খুলবেন। তারপর দেখেন আমার হাজব্যান্ড অচেতন হয়ে পড়ে গেল। আমরা বাইরে থেকে এসে অনেক ধাক্কাধাক্কির পর সে দরজা খুলল।